আসসালামু আলাইকুম। ৩৫ আবারও গুঞ্জনে উঠে উঠল আন্দোলনকারীরা। চাকরির বয়স, প্রবেশের বয়সটা সেটা হচ্ছে ৩৫, খুবই লিগেল। এটার বিভিন্ন কারণ আমি তুলে ধরলে সেটা হচ্ছে, দেখেন আপনি যদি যে উন্নত যে দেশগুলোর দিকে আমরা যদি তাকাই, প্রত্যেক দেশের ক্ষেত্রেও কিন্তু এখানে ৩৫-এর প্লাস, ৩৫ তো আসে সর্বনিম্ন, তার উপরে ৪০, ৪৫, ৫০, আবার কোনো কোনো দেশে একবার উন্মুক্ত, অর্থাৎ কোনো চাকরির নির্দিষ্ট কোনো বয়স সীমা নাই, যার যোগ্যতা যে বয়সে আছে সেই বয়সে সে কিন্তু চাকরি করতে পারে। এখন এই বাংলাদেশেই এই অবস্থা, তো এটার যৌক্তিক দাবিটা কেন যে সরকার মেনে নিচ্ছে না, আজও কোনো হদিস মিলছে না। বিষয়টা কিন্তু খুবই একটা ভাববার বিষয়। যাই হোক, এখন নতুনভাবে আন্দোলন করা হচ্ছে, জানি না এটা আবার সম্পূর্ণভাবে সেটা বাস্তবায়ন হয় কিনা বা আবার ঘোর ফিরি কিনা। যে আন্দোলনকারীরা, আমি আপনারা ভিডিওগুলো দেখছেন কিনা জানি না, ৪৭তম বিসিএস এর পূর্বেই আবার নতুনভাবে ৩৫-এর আন্দোলন করা হচ্ছে, যে ৪৭ বিসিএস এর আগেই যাতে করে আবার নতুন করে চাকরির বয়স ৩৫ করার জন্য নির্দেশনা জারি করলো বা আন্দোলনকারীরা তাদের দাবি দেওয়ার দাবির জন্য আন্দোলন শুরু করলো। এই বিষয়টা কার কি মতবাদ, আবারও ফেসবুক ইউটিউবে আপনারা একটু কমেন্টস করেন, শেয়ার করেন, লাইক করেন, বিষয়টা সব চারিদিকে ছড়াই ছিটিয়ে দেন, যাতে সরকার পর্যন্ত পৌঁছে যায়।